কিছু কিছু খবর দেখলে সত্যি মনটা খুব ভারাক্রান্ত হয়ে যাচ্ছে। কিছুদিন আগেই তোমরা জানো বাংলাদেশের আরজি করে যে ঘটনাটা ঘটলো সেটাও দেখছিলাম। Good morning everyone, welcome back to my channel. আমার ওঠা পড়ার গল্পে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হচ্ছে সানডে, তো তোমাদের সবাইকে জানাই হ্যাপি বালা সানডে। সকাল সকাল উঠে না ভাই এই ঘরটায় আসতে আমার ভীষণ ভালো লাগে, এত সুন্দর ভিউটাও দেখা যায় জানলা দিয়ে, আর তার সাথে সাথে মানে ভাইয়ের রুমটা এত সুন্দর করে সাজানো হয়েছে, আমার দেখলেই মনটা ভালো হয়ে যায়। তো চলো বন্ধুরা, আজকে এখন থেকেই আমি ভিডিওটা শুরু করছি। I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
কয়েকদিন হলো এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে দেখো নিচের না চারিদিকটা দেখো, এই যে দেখো জল জমে আছে, তুমি তোমরা বুঝতেই পারছো। জল জমে নেই মানে বৃষ্টিতে ধুয়ে গেছে, এটা বুঝতেই পারছো। আর এত সুন্দর ভিউটা লাগে।
আজকে ঘুম থেকে উঠতে উঠতে আমার সুপার ডুপার লেট হয়েছে, এখন প্রত্যেকদিনই লেট হচ্ছে। এখন বাজে সাড়ে আটটা, মা আর আমি চা খাবো। তো চলো আগে চাটা খাই, তারপরে দিনটাকে তোমাদের সঙ্গে শুরু করি।
এখানে চলে এসেছে চা, আর চা তো এখন বিস্কিটের সঙ্গে খাই না, এটা হচ্ছে মুসলি।
আজকে তোমাদের সঙ্গে আমি একটা কথা শেয়ার করব। এই জিনিসটার সাথে হয়তো তোমরা অনেকেই পরিচিত, আবার হয়তো অনেকে পরিচিত না। অনেকের সঙ্গে হয়তো এই ঘটনাগুলো ঘটেছে, আবার অনেকের সঙ্গে হয়তো ঘটেনি। যাই হোক, যাদের সঙ্গে ঘটেনি তারা অনেক ব্লেসড অ্যান্ড প্রিভিলেজড এবং সারা জীবন তোমরা সেরকমই থাকো, সেটাই আমি চাইবো। তো যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে টাকা বা মানি। একটা সময় মা আমাকে এবং ভাইকে শেখাতো যে টাকা অবশ্যই প্রয়োজনীয়তা আছে টাকার, কিন্তু টাকাটাই যে সব তা কিন্তু না। বাড়ির মানুষগুলোর সঙ্গে তোমার ভালোবাসা, তোমার সুসম্পর্ক, তোমার বন্ডিং, সেটাই সব কিছু। প্রত্যেকের সাথে তোমরা ভালো ব্যবহার করবে, প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের প্রতি সহানুভূতিশীল হবে এবং সবার সঙ্গে ভালো একটা সুসম্পর্ক রাখার চেষ্টা করবে। তো সেই শিক্ষাতেই আমি এবং ভাই শিক্ষিত হই এবং মাও এটাই মনে করতো। কিন্তু আমাদের ছন্দপতন ঘটলো যেই সময় আমাদের জীবনে ঝড়টা বয়ে গেল বা ঝড় উঠলো আমাদের জীবনে। সেই সময় দেখলাম যে না, নিজের মান সম্মান, নিজের সামাজিক মাপকাঠি সবটাই টাকার উপরে কিন্তু নির্ভর করে। আর এটা শুনতে খুবই খারাপ লাগলেও এটাই কিন্তু সত্য। তোমার কাছে যদি টাকা থাকে তোমার সঙ্গে মানুষের ব্যবহার একরকম হবে, আর তোমার সঙ্গে যদি তোমার কাছে যদি টাকা না থাকে তাহলে তোমার যে তোমার পারিপার্শ্বিক যে মানুষগুলো সেগুলো, সেই যে চরিত্রগুলো সেগুলো কিন্তু আলাদা হতে থাকবে এবং সেই সময় তুমি কাউকে পাশে পাবে না। তাই আমার মনে হয় আজকালকার দিনে টাকাটাই হচ্ছে সবথেকে বড় জিনিস এবং টাকাই হচ্ছে আমাদের সবথেকে ভালো বন্ধু। তোমার কাছে যদি টাকা থাকে না, তুমি পৃথিবীর সব কিছু কিনে নিতে পারবে। হ্যাঁ, এটা শুনতে হয়তো তোমাদের অবাক লাগছে, কিন্তু অবশ্যই তুমি পারবে। যারা আমাদের মতন এরকম সিচুয়েশান দিয়ে ফেস করেছো বা হয়তো ফেস করছো, তারা আমার সঙ্গে সহমত হবে। আর হয়তো যারা এই জিনিসগুলো ফেস করোনি তারা হয়তো বলবে যে না, টাকা কিছুই না। তবে আমি একটা জিনিসই দেখেছি যে এটা তারাই বলে যে যারা কোনো দিন কোনো অভাব বুঝতে পারেন না, তারাই বলে যে টাকার কোনো মূল্য নেই, পারিবারিক মেলবন্ধনটাই সব কিছু। কিন্তু যে একটু হলেও টাকার মর্মটা বুঝে গেছে বা যে অভাবের মধ্যে দিয়ে দিনগুলো কাটিয়েছে বা যেই সময় সে দেখেছে যে মানুষ গিরগিটির মতন রং চেঞ্জ করে দেয়, তারাই তারাই এই জিনিসটার মর্ম বুঝতে পারে। যাই হোক, আমার সঙ্গে কতজন তোমরা সহমত অবশ্যই আমাকে জানিও। আর এখানে আমি আর মা একটু সারাদিনের গল্পগুজব করে নিচ্ছিলাম, কেন এই সকালবেলাটাতে না আমাদের এই গল্পটা করলে মনে হয় যে দিনটা খুব ভালো কাটে। তো চা খাওয়ার পরে মোটামুটি আমি আর মা এক ঘন্টা গল্প করেছিলাম। তারপরে এই যে বিছানাটা গুছোতে চলে এসেছি। জানো তো, এইটুকুন বয়সে আমি কিন্তু অনেক কিছু দেখে ফেলেছি জীবনের। আমি কেন, আমার ভাইও অনেক কিছু দেখে ফেলেছে জীবনের, যার জন্যই তোমাদের সঙ্গে আজকে আমি এই কথাটা শেয়ার করলাম। অবশ্যই টাকা সেভ করো এবং নিজের জন্য বাঁচিয়ে রাখো, এবং নিজের দুঃসময়ে সুসময়ে সব সময় দেখবে টাকা কিন্তু তোমাদের লাগে। সুসময়ে না লাগলেও দুঃসময়ে তোমাদের কাজে লাগে। আসলে এইটুকুন জীবনে আমার বয়স যাই হোক না কেন, আমার কিন্তু মেন্টাল বয়স প্রায় আশি নব্বই বছরের কাছে পৌঁছে গেছে। এত জীবনে ঘাত প্রতিঘাত খেয়েছি, এত মানুষকে চেঞ্জ হয়ে যেতে দেখেছি, রাতারাতিও বলবো না, চোখের এক পলকে কিন্তু আমি মানুষের চরিত্রগুলোকে আলাদা হয়ে যেতে দেখেছি। এই কথাটা আমরা সবাই শুনে থাকি যে মানুষ গিরগিটির মতন চেঞ্জ হয়, মানে গিরগিটি যতটা রং পাল্টাতে যতটা তার সময় লাগে, তার থেকে তার থেকেও তাড়াতাড়ি মানুষ চেঞ্জ হয়ে যায়। তবে এটা আমি নিজে প্রত্যক্ষ করেছি যে হ্যাঁ, সত্যিই হয় এটা। এবং যেই মানুষগুলোকে খুব আপন, খুব কাছের বলে তুমি মনে করবে না, তাদের কাছ তাদের কাছ থেকেই তুমি এই রং বদলানোর চরিত্রটা সবার আগে দেখতে পাবে। কেন কি তুমি বিপদে পড়লে তাদের কাছেই আগে সবার আগে ছুটে যাবে। তাই বলবো যে য টাকাই রোজগার করছো না কেন, যদি এক টাকাও রোজগার করো তাহলে অন্তত পঞ্চাশ পয়সা জমানোর চেষ্টা করো।
সকালবেলায় না মাটনের দাদা মাটন দিয়ে গেছে, কিন্তু এখন আমাকে বৃষ্টির মধ্যে ছাতা মাথায় বেরোতে হলো, কেন কি বাড়িতে টমেটো কাঁচা লঙ্কা কিচ্ছু নেই। তাই পিছনের মার্কেটে যাচ্ছি এখন। ওখানে একটা সবজির দোকান আছে, ওখান থেকে সবজিটা নিয়ে নেব। তার সঙ্গে সঙ্গে কালকে সোমবার না, শ্রাবণের শেষ, তো কিছু ফলও নিয়ে নেব। আর দুধ দইটা আর তোমার হচ্ছে মিষ্টিটা আমি জিম করে যখন ফিরবো তখন সামনের রিলায়েন্স থেকে নিয়ে নেব। তো এখন চলো যাওয়া যাক, বৃষ্টিটা ভালোই পড়ছে।
এই বাজারটা যে খুব বড় তা বলবো না, ওই একটা সবজির দোকান, একটা মাছের দোকান, তারপরে একটা দুটো ফুলের দোকান, কিছু মুদিখানার দোকান, এইসব নিয়েই গড়ে উঠেছে। আর হ্যাঁ, ওই যে সামনে যে কালো রঙের যে ত্রিপলটা দেখতে পাচ্ছ, ওখানেই ফলের দোকান, ওখান থেকে ফল নেব। তো এখানে এসে আমটা খুব ভালো পেয়ে গেছিলাম, তো এক কেজি মতন আম নিয়ে নিলাম। কালকে যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, তো একটু ভেবেই নিয়েছিলাম যে ঠাকুরকে পাঁচ রকমের ফল দেব। আর এখানে দেখো এই যে পেয়ারাগুলো, এখানকার না পেয়ারাগুলো খুব সুন্দর খেতে হয়, তো একটু পেয়ারাও নিয়ে নিলাম আমি। দেন তারপরে কিছু ফল নিয়ে আমি বাড়ি চলে এসেছিলাম।
অনেকক্ষণ আগে বাড়ি ফিরে এসেছি, এসেই দেখলাম যে অমর আঙ্কেল, মানে যেই আঙ্কেল আমাদের প্রত্যেক সপ্তাহে এসে টয়লেটটা পরিষ্কার করে দেয়, ওই আঙ্কেল এসেছিলো। তো তার জন্য ঘরটা একটু মেসি হয়েছিল এদিক ওদিক, তো উনি সব কিছু করে দিয়ে গেলেন। এখন বাজে এগারোটা। এখন আমি আর মা ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্টে মা আজকে বানিয়েছে ডালিয়ার খিচুড়ি আর ডিম সেদ্ধ। তো চলো তোমাদেরকেও একটু দেখাই। মায়ের এখানে ডালিয়ার ডিম সেদ্ধ হয়ে গেছে। আর এইদিকে দেখো সকাল সকাল আজকে মাটন চলে এসছে, তো এটা আমি রান্না করব।
আজকে না ব্রেকফাস্টটা অসাধারণ হয়েছিল, খিচুড়িটা তো এত সুন্দর হয়েছিল যে তোমাদেরকে কি বলবো। আর দুটো ডিম সিদ্ধও নিয়ে নিয়েছিলাম। এখন তো দেখো এইখানে মেঝেতে বসেই খেতে হচ্ছে, কিন্তু আমরা সেন্টার টেবিলটা অর্ডার দিয়ে দিয়েছি, খুব তাড়াতাড়ি সেন্টার টেবিলও চলে আসবে। তারপরে সুর্যাক অর্ডার দিয়েছি, সেটাও চলে আসবে, সেটা অবশ্য বাইরে লাগানো হবে। তো সবটাই তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। জীবনের সব কথাই তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি, যেটা অভিজ্ঞতা আছে সেগুলো তোমাদেরকে বলি। আর আমার থেকে তোমরা কতটুকুন কি পাও জানি না, তো আশা করব যে যে সমস্ত আমার ছোটো ছোটো ভাই বোনরা আছো তারা হয়তো কিছুটা জানতে পারবে, বুঝতে পারবে জীবন সম্পর্কে, এবং হয়তো আমার কথা একটু শুনে চললে হয়তো তোমাদের জীবনটা অন্যরকম হবে। আর তোমাদের কাছ থেকে তো আমি অনেক রকমের শুভেচ্ছা পাই, অনেকে অনেক রকমের আমাকে ডিসিশান দিয়ে থাকো, অনেকে আমাকে অনেক কিছু শিখিয়ে থাকো, যেটা আমি প্রতিনিয়তই তোমাদের কাছ থেকে শিখে থাকি। শুধু যে তোমরা আমার কাছ থেকে শেখো তা কিন্তু না, আমিও তোমাদের কাছ থেকে অনেক কিছু শিখে থাকি। তো ভাইকে এখানে একটু ক্যামেরাটা ঠিক করতে বললাম, আর ও কীভাবে ক্যামেরাটা ঠিক করলো আমি জানি না, কেমন যেন মনে হচ্ছে যে সোফাটা আমার কি বলবো উপর থেকে নিচে চলে যাচ্ছে। আর আমার মনে হয় যে ক্যামেরাটা একটু বেঁকে গেছিলো হয়তো। তো যাই হোক, এখানে খেয়ে নিচ্ছিলাম, ভাবছিলাম যে একটু হাত দিয়ে খাবো কিনা, কিন্তু এত গরম হয়েছিল যে আমাকে সেই মানে চামচ দিয়েই খেতে হচ্ছিলো। আর মা আর ভাই দুজনের সঙ্গে আমি গল্প করছিলাম। আসলে কি বলো তো, জীবনে না যাই করে মানে যেরকমই সময় থাকুক না কেন, মা আর ভাইয়ের সঙ্গে কিন্তু আমার বন্ডিংটা ঠিক এরকমই ছিল। হ্যাঁ, একটা লেভেল অবধি অবশ্যই তোমার টাকার প্রয়োজনীয়তা আছে, কিন্তু তোমার তোমার সাফল্যতা তুমি তখনই সেলিব্রেট করতে পারবে যখন তোমার একটা সুন্দর পরিবার তোমার সঙ্গে থাকবে। না হলে কিন্তু সফলতার কোনো মূল্য নেই। তুমি অনেক বেশি টাকা রোজগার করছো, অনেক কিছু করছো, কিন্তু প্রিয়জনগুলো যদি মান মানে তোমার পাশে না থাকে, তাহলে কিন্তু তুমি সেই জিনিসটাকে উপভোগ করতে পারবে না। একা একা তুমি কি এক হাঁড়ি বিরিয়ানি হয়তো খেয়ে নিতে পারবে, কিন্তু সেই বিরিয়ানিটা খাওয়ার যে মানে কি বলবো উপলব্ধি, সেটা কিন্তু তুমি করতে পারবে না। তো যাই হোক, এইভাবে দিন চলছে। তবে একটাই কথা বলবো যে আমাদের সমাজে এখন কিন্তু টাকা থাকাটা সবথেকে বেশি প্রয়োজনীয় এবং টাকা রাখতেই হবে। তোমার প্রিয়জনদেরকে ভালো রাখার জন্য তোমার কাছে টাকার প্রয়োজন এবং তোমার সামাজিক মর্যাদা, সম্মান, তোমার পরিবারের সম্মান, সব কিছুর জন্য কিন্তু সেটা প্রয়োজনীয়তা আছে।
কেন মানুষ তোমার সঙ্গে বেইমানি করতে পারে, কিন্তু তোমার টাকা বা তোমার পরিশ্রম কিন্তু কখনোই তোমার সঙ্গে বেইমানি করবে না। মনে করো তোমার মনটা আজকে খুব খারাপ, তোমার ইচ্ছে করছে বাইরে যেয়ে একটু খাওয়া দাওয়া করতে বা ফ্যামিলির সঙ্গে কোথাও একটা ঘুরতে যেতে, কিন্তু তুমি সেটা করতে পারছো না।
বা তোমার যেটা সবথেকে ভালো লাগে, হয়তো তুমি একটু পার্লারে যেতে ভালোবাসো, তুমি একটু হয়তো বিউটি মানে নিজের কেয়ার করতে ভালোবাসো, তো তখন তুমি পার্লারে চলে যেতে পারবে। বা হয়তো তোমার কিছু একটা কিনতে ইচ্ছে করছে, কিছু একটা শৌখিন জিনিস, সেটা তুমি কিনে বাড়িতে নিয়ে আসতে পারবে। এগুলোই, টাকা থাকলে তোমাকে কারোর প্রতি ডিপেন্ডেন্ট হতে হবে না। আর সমস্ত বাবা মাকে আমি বলবো যে ছেলে মেয়েদেরকে ইন্ডিপেন্ডেন্ট করুন। বিয়ে দেওয়াটা সবথেকে বড় ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে আপনার ছেলে মেয়ে কতটা নিজের পায়ে দাঁড়াতে পারলো সেটা কিন্তু ব্যাপার। কেন কি দিনের শেষে তাকে যেন কারোর কাছে হাত পাততে না হয় দু পয়সার জন্য। আমি বলছি না যে সবার হাজব্যান্ড খারাপ হয় বা সবার ওয়াইফ খারাপ হয়, কিন্তু একটা সময় দেখবেন যে অনেক সময় থাকে যে হাজব্যান্ডকে সাপোর্ট করার জন্য বা ওয়াইফকে সাপোর্ট করার জন্যও কিন্তু টাকার প্রয়োজন হয়। বিশেষত আমি এটা মেয়েদের ক্ষেত্রে বলবো, আমাদের সমাজে মেয়েদের একটা ব্যাপার থাকে যে মোটামুটি ওই টুয়েলভ বা বিএ পাশ করে যাওয়ার পরেই তাদের একটা বিয়ে দেওয়ার বিশাল প্রবণতা বাবা মার মধ্যে চলে আসে। কিন্তু এটা কেউ ভেবে দেখে না যে মেয়েটার, এবং প্রচুর পরিমাণে যৌতুক দিয়ে বিয়ে হয়। কিন্তু আমি বলবো যে বাবা মাকে যে যৌতুকটা না দিয়ে যদি আপনি কিছু প্রপার্টি মেয়েদের নামে রেখে দিতে পারেন, সেটাও কিন্তু অনেক ভালো হয়। দিনের শেষে যেন মেয়েটার একটা নিজের বাড়ি থাকে, সে যেন বলতে পারে যে এটা আমার বাড়ি, এটা আমার শ্বশুর বাড়ি না, এটা আমার বাবার বাড়ি না, এটা আমার নিজের বাড়ি, এটা আমার নিজের ঘর। এখানে যাই হয়ে যাক না কেন কেউ আমাকে বের করে দিতে পারবে না, কেউ বলতে পারবে না যে এটা তোমার নয়, তুমি দুটো বাচ্চাকে নিয়ে বা একটা বাচ্চাকে নিয়ে তোমাকে আজকে বেরিয়ে যেতে হবে। তো এটাই আমি নিজের জীবন থেকে যা অভিজ্ঞতা পেয়েছি তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি বা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে আমি একটু মাংসটা রান্না করে নিচ্ছিলাম আমার আর ভাইয়ের জন্য আজকে, কেন কি মা তো রবিবার করে নিরামিষ খায়। আর জানো তো আরেকটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে জিমে যাওয়ার পরে আমি এখন নতুন এক যে ডায়েট প্ল্যানটা পেয়েছি তাতে আমাকে প্রচুর পরিমাণে প্রোটিন খেতে হচ্ছে। তো প্রোটিনের মধ্যে তোমার মাছ, মাংস, ডিম তো অবশ্যই, এবং নিরামিষের দিনে পনির খেতে হচ্ছে। তো যাই হোক, সেগুলোকে নিয়েই আমি সুন্দরভাবে মানে সব কিছু মেনটেন করার চেষ্টা করছি। আর আমার প্রেশারটা প্রচুর পরিমাণে লো হয়ে গেছে, যার জন্য আমার না এখন সারাক্ষণই মাথাটা ঘোরে। আমি জানি না, এখানে আমি কোনো নতুন ডক্টরের খোঁজ এখনও পাইনি যে তার কাছে যাব বা চেক আপ করাবো, কিন্তু আমার মনে হচ্ছে খুব তাড়াতাড়ি আমাকে সেখানে যেতে হবে।
স্নান টান করে পুজো দিয়ে রান্নাটা একদম মোটামুটি মানে মাংসটা কষিয়ে একদম তোমার জল টল দিয়ে এসেছি। এখন এসে একটু চুল টুলগুলো আঁচড়ালাম, ক্রিম মাখলাম। আর কিছু কিছু খবর দেখলে সত্যি মনটা খুব ভারাক্রান্ত হয়ে যাচ্ছে। কিছুদিন আগেই তোমরা জানো বাংলাদেশের কিছু খবর আমাদের মনকে ভারাক্রান্ত করেছিল, এখন আবার আরজি করে যে ঘটনাটা ঘটলো সেটাও দেখছিলাম। তো যাই হোক, সবাই সাবধানে থেকো, বিপদ যে কোথা দিয়ে কার কোন দিক দিয়ে আসবে কেউ কিছু বলতে পারবে না। যাই হোক, সবাই নিজের নিজের জায়গা থেকে যতটা সম্ভব হয় সাবধানে সতর্ক থেকো, ব্যাস এটাই বলার। আর এরপর
সত্যি সমাজে এমন কিছু কিছু ঘটনা ঘটছে না যে দেখলে আমরা নিজেরাই শিউরে উঠছি। আচ্ছা বলো তো, আগেই আমরা সকালবেলায় ঘুম থেকে উঠে ঠাকুরকে বলতাম যে আজকের সকালটা ঠাকুর দেখানোর জন্য অনেক তোমাকে ধন্যবাদ, কিন্তু এখন কি আমরা মেয়েরা প্রত্যেক দিন উঠে বলবো যে ঠাকুর আজকে আমরা নিরাপদ ছিলাম তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ? মেয়েদের নিরাপত্তা কোথাও গিয়ে যেন শেষ হয়ে যাচ্ছে। কিছুদিন আগেও একটা ঘটনা ঘটেছিল যাদবপুরে, সেখানে তো দেখলাম যে ছেলেদেরও নিরাপত্তা নিয়ে এখন প্রশ্ন উঠছে। তো এবার সবার আগে এটাই প্রশ্ন যে আমাদের পরবর্তী জেনারেশনকে কি আমরা ঘরের মধ্যে বসিয়ে রাখবো, মানে তাদেরকে স্কুল কলেজ কোথাও পাঠাবো না, চাকরির জায়গায় কোথাও পাঠাবো না? যাই হোক, দেখো এখানে আমি জিমের জন্য রেডি হয়ে গেছি। বিকেল
তো এখন বিকেল প্রায় ছটা বাজে, আমি যাব এখন জিমে। আর জিম থেকে বেরোনোর পরে আমি আমাকে একটু রিলায়েন্সে যেতে হবে, সেখানে গিয়ে কালকের সোমবারের পুজোর জন্য দুধ, দই আর মিষ্টি নিতে হবে। তো চলো এখন যাওয়া যাক। জিম থেকে বেরিয়ে গেছি, এখন চলো যে মিষ্টি আর দুধ দই সেগুলো নিতে হবে।
তো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি আর রেস্ট টেস্ট নিয়ে নিয়েছি। এখন পৌনে নটা বাজে। আজকে তো সানডে, তোমরা জানোই যে আমি আমি মা আর ভাই এই সময় একটু মুভি দেখি, তো সেটা তো দেখবই। তার আগে একটা কথা বলি তোমাদেরকে, যে হচ্ছে তোমাদেরকে আমি বলেছিলাম এর আগের ব্লগটাতেই বোধহয় বলেছিলাম যে বাড়িতে আমি ওয়ার্কআউট করছি, তো তাই আমার জিম জয়েন করার পর থেকে কোনো গা হাত পা ব্যথা করছে না। তো সেটা একদমই ভুল কথা। এই দুদিনে আমার এত বডি পেন হয়েছে যে আমি কি বলবো তোমাদেরকে, মানে এখন মানে মনে হচ্ছে যে খালি শুই আর ঘুমাই, এরকম খালি মনে হচ্ছে। তো যাই হোক, সেটা ঠিকঠাক হয়ে যাবে। আর মোটামুটি আজকে এখানেই আমি শেষ করছি। আর হ্যাঁ, আমাদের পূজার শপিং শুরু হয়েছে, কিছু কিছু জিনিস চলে এসছে, আবার কিছু কিছু আসার কথা আছে। এর পরের ব্লগে আমি তোমাদেরকে সমস্ত কিছু কি কিনলাম, আমি কি কিনেছি, মা কি কিনেছে, সেগুলো আমি টুকটাক টুকটাক করে তোমাদেরকে দেখাতে থাকবো।
আর তারপরে একটা পুরো ভিডিও করবো যেটাতে আমি পূজাতে কী কী শপিং করলাম সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো আজকের মতন এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। চলো আজকের মতন এখানেই শেষ করছি। Good night, sweet dream and tata.